হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। এটা হচ্ছে একটা ছাদের মধ্যে একটা ফুলের বাগান ছিল, সেটার একটা ক্লিপ। আর আপনারা যারা এই মুহূর্তে আমার ভিডিওতে আছেন, ভিডিওতে একটা লাইক দিন প্লিজ, একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনারা যারা আমাকে সাবস্ক্রাইব করে আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এটা হচ্ছে রাত্রে আমি ভাত রান্না করছিলাম, এক চুলায় ভাত আর এক চুলায় মানে লটে মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করছিলাম আর কি। লটে মাছের রেসিপি তো অনেকবার আপনাদের সাথে শেয়ার করা হয়েছে, তাই সেটা শেয়ার করিনি। এই যে এটা যে পাতাগুলো দেখছেন সেগুলো আপনারা কি চিনেন? এগুলো হচ্ছে হলুদ পাতা আর কি। আজকে আমি লটা মাছ দিয়ে হলুদ পাতা ভাজি করব। আপনারা কোন কোনো খেয়েছেন কিনা সেটা আমাকে কমেন্টে জানাবেন। হলুদ পাতা আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকার, এটা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আর কোথাও মানে কোনো গা হলে সেটাও কাজ করে। হলুদ পাতার হলুদের রস খেলে মানে মানুষের পেটের হজম শক্তি বাড়ে। এখন আমি পেঁয়াজ দিয়েছি আর একটু করে হালকা করে মরিচ আর একটু দন একটু হলুদ দেবো আর কি, আর কোনো মশলা দেবো না। এগুলো এবার ভালো করে ভেজে নেবো আমি, ভালো করে কষিয়ে নেবো আর কি। আর আপনারা যারা এই মুহূর্তে আমার ভিডিওতে আছেন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকে আপনাদের সামনে একটি অন্যরকম ভিডিও শেয়ার করব, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। আজকে আমি আমি যে বাসায় থাকি আর কি, আমি আমার মালিকের বাসার একটা হোম ট্যুর আপনাদের সাথে শেয়ার করব, আপনারা অবশ্যই দেখতে থাকুন। গ্রামের মধ্যে কি সুন্দর সাজানো গোজানো বাড়ি। আমাদের এখানে পেকুয়াটা উপকূলীয় এলাকা, এখানে বলতে গেলে কোনো শহর হয়ে ওঠেনি। এখন এটা মানে ইউনিয়ন, এখনও পৌরসভা পর্যন্ত হয় নাই। এটা একটা নতুন উপজেলা হয়েছিল আর কি, দুই হাজার সালে হয়েছিল উপজেলাটা, পেকুয়া উপজেলা। এই যে এখানে আমি একটু পানি দিয়ে দিলাম যাতে মাছগুলো একটু কষানো হয়ে যায় আর কি। এটা হচ্ছে শুক্রবারের রাতের ভিডিও আর কি। আমি শুক্রবারে রান্না করেছিলাম আর অনেক কিছু রান্না করেছিলাম, কারণ এগুলো অনেকবার আপনাদের সাথে শেয়ার করা হয়েছে, তাই আমি আর শেয়ার করিনি আর কি। এই যে তরকারিগুলো কষতে আছে আর কি।
এই যে এখন শাকটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আর কি। এই যে মাছ মাছের সাথে মিক্স করে নিচ্ছি। আপনারা কে কারা কারা এরকম খেয়েছেন আমাকে কমেন্টে জানাতে পারেন। আর আপনারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটা আছেন একটা লাইক দিন প্লিজ, একটা লাইক দিয়ে দিবেন। আমার ভিডিওতে লাইক একদম কম পড়ে। আর আপনারা যারা সাবস্ক্রাইব করে আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি আমার সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারেন। আর এটা হচ্ছে আমার শাশুড় বাড়ির একটা ভিডিও ক্লিপ আর কি। আমার বাচ্চারা এই যে আপনাদের বলেছিলাম শুক্রবারে আমার শাশুড় বাড়িতে গিয়েছিল একা। এটা হচ্ছে মালটা, মালটার একটু ভিডিও করা আনছিল, এই যে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এই যে এগুলো হচ্ছে বাতাবি লেবু আর কি, আমরা এখানে আমাদের চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় তরুণজা বলে। এই যে অনেক বড় বড় একটার সাইজ, এই যে এই ছোটো গাছে ধরছে আর কি। এগুলো একটু আপনাদের দেখিয়ে দিলাম। এটা হচ্ছে এর পাশেরটা হচ্ছে। এরপর দিন সকালবেলা আমি স্কুলে যাচ্ছি, যাওয়ার এটা একটা ভিডিও ক্লিপস আর কি। শনিবারে আমি স্কুলে যাচ্ছিলাম আর কি। এই যে কতগুলো তাল গাছ, আর এদিকে যে মাঠটা আছে সেখানে ছোটো ছোটো কতগুলো শাপলা, সেটা একটু আমি এখানে গাড়ি চলন্ত অবস্থায় আমি ধারণ করতে চাইছিলাম আর কি আপনাদের জন্য। আর রাস্তাটা কীরকম দেখেন, কীরকম রাস্তা দিয়ে আমরা স্কুলে যাই, একদম পানি জমে গেছে রাস্তায় এবড়ো তেবড়ো, সেটাও একটু আপনাদের সাথে দেখালাম। দেখেন কি পরিমাণ পানি জমে গেছে, সকালে একটু বৃষ্টি হয়েছিল সেজন্য। যে আমি আমার মেয়ে যাচ্ছিলাম আর কি। এরপর এটা হচ্ছে আমি আমাদের স্কুলের পেছনের ভিউ। এই যে আমাদের জানালা দিয়ে আমি ভিডিও করছিলাম আর কি। এটা হচ্ছে একটা পুকুর, পুকুরে কতগুলো শাপলা দেখা যাচ্ছিল, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি জুম করে একটু দেখাচ্ছি আর কি। পুকুরের মধ্যে শাপলা হয়েছিল আর কি, সেটা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। আর এই যে আপনাদের আমার আমার মালিকের বাসার হোম ট্যুর শেয়ার করবো বলছিলাম, আমি এখানে ঢুকে যাচ্ছি আর কি। আমি একটু ওদের বাসায় গিয়েছিলাম, তো বলছিলাম যে আমাদের ইউটিউবারদের একটা ইয়ে কাজ হচ্ছে মানে ভিডিও করা আর কি। এই যে এটা হচ্ছে আমাদের মালিকের বউয়ের রুম আর কি। আমি একদম মাগরিবের সময় গিয়েছিলাম, সেজন্য আলোটা কমে গিয়েছিল। এই যে এটা হচ্ছে এদের বেডরুম আর কি, দুই তলায়, এরা দুই তলায় থাকে, আমরা নিচের তলায় থাকি। আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম আর কি। অনেক বেশি পরিষ্কার, সাজানো গোছানো, মানে ঘর দেখলেই মনে শান্তি চলে আসে। যে আপনাদের জন্য একটু ভিডিও করে নিলাম আর কি। আমি জানি আমার আপুরা ভাই এদের ফ্ল্যাটগুলো আরও অনেক বেশি সাজানো গোছানো, কিন্তু আমি এটা দেখাতে চেয়েছিলাম যে গ্রামের বাড়িগুলো, সাধারণ বাড়িগুলো কীরকম সাজানো গোছানো, শহরের শহরের বাড়ির মতো গ্রামে এরকম সাজানো গোছানো বাড়ি থাকে।
এটা হচ্ছে এদের করিডোর আর কি। করিডোরের মধ্যেও আরেকটা শোকেস আছে। আমাদের মালিকটা অনেক বেশি ভালো, সবসময় ওনাদের সাথে আমাদের একটা ফ্রেন্ডলি সম্পর্ক। আমি এই বাসায় মানে আমার চাকরি জীবন যত বছর ওদের, এটা হচ্ছে ওদের নাতনি আর কি, ছেলের বা ছেলের বউয়ের মেয়ে। আর এটা হচ্ছে একটা মানে এদের স্টোরুম হিসাবে ব্যবহৃত হয় আর কি, প্যাসেজ ধরনের একটা। সেটাও আমি আপনাদের জন্য ওনাদের অনুমতি নিয়ে একটু ইয়ে করলাম। এটা হচ্ছে ওদের ওনাদের ড্রয়িং রুম। যে বলছিল যে আমি যখন ভিডিও করছিলাম, আন্টি আপনি যদি আগে বলতেন তাহলে আমি সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রাখতাম, কিন্তু আমি তো হঠাৎ করে গেছি। এই যে এটা একটা এখানে ফ্রিজ আর কি, এটা ডিপ ফ্রিজ আর নর্মাল ফ্রিজ দুইটাই একসাথে। আর এই যে এভাবে গ্রামের বাড়ি এরকম থাকে আর কি। আর ওদের বাড়িতে ছোটো বাচ্চা আছে, আরও আগে আর আরও অনেক সুন্দর সাজানো গোছানো থাকতো, কিন্তু ছোটো বাচ্চাটা এইটা সেটা ফেলে দেয়, সেজন্য এভাবেই মানে রাখা হয়েছে আর কি। এই যে এটা বেসিন, বেসিনের সাথে আয়না আর পানি রাখা হয়েছে আর কি। আমাদের এখানে একটু পানির সমস্যা, পানির মধ্যে প্রচুর আয়রন, সেজন্য বাহির থেকে এনে রাখতে হয় আর কি। এই যে এটা একটা ড্রয়িং রুমের মধ্যে শোকেস। আর এটা হচ্ছে ওদের বাড়ির বউ আর কি, যে বাচ্চাটা দেখিয়েছিলাম ওর রুম, বউয়ের রুম আর কি। এই যে বাচ্চাটা এখানে পুকুরের মধ্যে ইয়ে নিয়ে খেলছিল আর কি। বউটাও অনেক বেশি মিশুক, অনেক ভালো। ওই যে আমি সুন্দর করে ভিডিও করে নিচ্ছিলাম, ও আমাকে হেল্প করছিল আর কি। আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাতে পারেন। আজকে অন্য কোনো আর ভিডিও আপনাদের সাথে শ্যুট করা হয়নি। যে এরপর এটা হচ্ছে ওদের ছোটো পাকঘর আর কি, রান্নাঘর দুইতলায়। আমরা যে বাড়ি বাসায় থাকি, এটা হচ্ছে মানে যে ফ্ল্যাটটায় থাকি আর কি, এরা এখানে এরা আগে থাকতো আর কি। এই যে ওদের নাতনিটাকেও একটু ভিডিও করলাম, ওনাদের বাচ্চাটাকে আর কি, খেলছিল আমার সাথে, আমার সাথে হাসছিল। আমি যখন ওকে উমাইজা বলে ডাকছিলাম, ওর নাম হচ্ছে উমাইজা। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন। এই যে এরপর আমি ছাদে উঠবো আর কি। ছাদে ছাদের মধ্যেও আপনাদের ছাদের ভিউটা অনেক সুন্দর, সেটাও আমি আপনাদের সাথে একটু শেয়ার করবো আর কি।
এখানে আলো অনেক কম, মানে যেহেতু একদম মাগরিবের সময় আর কি, আমি ওদের বাসায় গিয়েছিলাম। এই যে ছাদে উঠে যাচ্ছি আর কি। এই যে ছাদটা দেখেন কীরকম পরিষ্কার পরিচ্ছন্ন, আমাদের মালিকটা অনেক বেশি পরিষ্কার, কোথাও একটা পাতা পড়ে থাকতে পারে না। দেখছেন একদম সূর্য ডুবে যাচ্ছে এই অবস্থায় আমি উঠেছি। এই যে ছাদ থেকে আমি এখানকার চারপাশের ভিউটা একটু আপনাদের দেখানোর জন্য একটু ভিডিও করে নিয়েছি আর কি। যে পুকুর, এদিকে গাছপালা দেখতে একদম বনের মতো লাগতেছে। এই যে ছাদের মধ্যে বাগান, ছোট ছোট ফুল ফুটে আছে। আপনারা ফুলগুলোর নাম কি নামে চিনেন আপনারা আমাকে বলবেন। এই যে চারপাশের ভিউটা আপনাদের জন্য একটু ধারণ করে নিলাম আর কি। এটা হচ্ছে মোবাইলের টাওয়ার, আর এই যে এদিকে চারপাশে তুলছিলাম আর কি। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে জানাবেন আপনারা সবাই। আমার প্রিয় প্রিয় আপুরা আরও অনেক সুন্দর সুন্দর হোম ট্যুর ভিডিও করেন। আমরা তো ছোটো মানে নতুন ভিডিও ইউটিউবার, আমরা তো এগুলো খুব একটা যতটুকু পারি ততটুকু আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। দেখতে অনেক, আমার ফুলের গাছ দেখতে অনেক বেশি ভালো লাগে। এই যে এরপর আমি বিকালবেলা আর কি, আমি এটা বৃহস্পতিবারের একটা ক্লিপস, আমি একটু ইয়েতে যাচ্ছিলাম আর কি, চকরিয়ায় যাচ্ছিলাম আমি জুতা কেনার জন্য। সেই সময় এখানে একটা নদী পড়ে, সেটার ভিউটা আপনাদের জন্য একটু ভিডিও করে নিলাম আর কি। যাওয়ার সময় যাওয়ার সময় আসতেছি, এটা আসার ভিডিও আর কি, ভিডিও ক্লিপস। তারপর আমি জুতার দোকানে চলে আসছিলাম। এই যে আপনাদের জন্য একটু ভিডিও করে নিলাম। আর আপনারা কে কে এই মুহূর্তে আমার ভিডিওর সাথে আছেন জানি না, যারা আছেন আমাকে আমি আছি এভাবে কমেন্টে জানাবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছিলেন আমাকে কমেন্টে জানাতে পারেন। এই যে সবগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম আর কি। এটা হচ্ছে একটা ওয়ালকারের শোরুম। আমি একটু জুতা কিনতে চাইছি গিয়েছিলাম। আর আমাদের তো, আমরা টিচার মানুষ, আমাদের অনেক বেশি জুতা লাগে সব সময়, সবসময় জুতা ছিঁড়ে যায়, তাই একটু জুতা কিনতে গিয়েছিলাম আর কি। সেজন্য জুতার শোরুমটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম।
প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনারা ভিডিওটি টেনে দেখবেন না। আপনাদের সবার সুস্বাস্থ্য ও সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।